নমস্কার বন্ধুরা, আমি এসেছি একটা নতুন জায়গায়। এই দেখছেন ফুল কেমন লাল হয়ে আছে, জবা ফুল ফুটে আছে, লাল হয়ে আছে। যেমন আমাদের আনন্দ লাগছে, ঠিক সেই রকম দুঃখ চাষিদের। কেন জানেন? এখন ফুলের সেই রকম কোনো দাম নেই, যার জন্য চাষিরা বিভিন্নভাবে মার খাচ্ছে। এই জবা ফুল এখন বিক্রি হয় না বললে হয়, যার জন্যে চাষিরা খরচা করে আর তোলে না। কিন্তু সুন্দর লাগছে, এই যে লাল ফুলগুলো ফুটে আছে, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে কেউ যেন গাছের উপরে রং ছড়িয়ে দিয়েছে, লাল রং, লাল আবির, এত সুন্দর লাগছে। দেখছেন। চলুন যাওয়া যাক, আপনাদেরকে একটু এগিয়ে দেখি, এগিয়ে দিই। আমি যাচ্ছি একটি জঙ্গলের ভেতর দিয়ে, একদিকে কামিনী গাছ, কামিনী গাছ কেটেছে চাষিরা। এই ভেতরে দেখছেন পাতা গাছ, এই যে পাতাবাহারের গাছ ভেতরে। যাই হোক, চলুন যাই একটু এগিয়ে। আমি নদীর ধারের দিক থেকে আসছি, যে রাস্তা দেখছেন এটা নদীর ধার থেকে চলে আসছে রাস্তাটা সোজা গ্রামের দিকে। এই দেখছেন এই যে পাতা গাছ, এক ধরনের গাছ। জায়গাটা খুব শান্ত। এই দেখছেন পাখিদের আওয়াজ, কিচকিচ আওয়াজ, এত সুন্দর শান্ত যে মন কেড়ে নেয়। ঠিক আছে, আগের দিকে যাওয়া যাক। শুনতে পাচ্ছেন পাখির আওয়াজ, চিকচিক করছে।
এই দেখছেন সব লাল হয়ে আছে ফুল। বলছিলাম না যে গাছে যেন আবির ঢেলে দিয়েছে, লাল আবির, যেন রোদের সঙ্গে তাল মিলিয়ে ফুলগুলো বলছে আমরাও তোমাদের তোমার থেকে উজ্জ্বল। সূর্যের জ্যোতির মতোই তো লাল হয়ে ফুটছে, ফুটে আছে। চলুন যাওয়া যাক একটু এগিয়ে। আজকে চাষিরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রকৃতি সুন্দর, কিন্তু মানুষের মন ভারাক্রান্ত। তারা এই ফুল বিক্রি করেই জীবিকা অর্জন করেন। যেন ছবির মতো জায়গা, সবারই মন কেড়ে নেয়। কিন্তু মন কাড়লে তো হবে না, মানুষের জীবিকাও দরকার। জীবিকারও জীবিকার প্রয়োজনে মানুষ যে জিনিস চাষ করেন সেটা যদি বিক্রি না হয়, যেমন একদিকে আনন্দ পাওয়া যায়, সেরকম সেই রকমই দুঃখ আর একদিকে এসে যায়। দেখছেন এই খাল, পেছন দিক দিয়ে খাল বেয়ে গেছে। চলুন যাওয়া যাক। এই খাল, এই সেই খাল, এই সেই খাল দেখছেন।
এই দেখছেন খাল, খালটা ভরে গেছে, এখানে জল নেই, চাষিরা জল দিতে পারছে না। খালটা না কাটালে আরও বিপদে পড়তে হবে। দেখা যাক, বর্তমানে এই অবস্থা, ভবিষ্যতে কি ঘটে। যাক বন্ধুরা, আপনারা দেখলেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এই পর্যন্তই থাক।